বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো একজন সাধক, একজন সুফি সাধক যিনি নিজেকে পরিষ্কার করেছে। আর আল্লাহ কোরআনে বলেছে যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। তবে আমি বলবো সেই পবিত্র সেই মানুষটি কিভাবে পবিত্র হয়, কোন পবিত্রটি হলে মানুষের এই জীবনে এই ঘটনাগুলো ঘটে, সেটি হলো দেখুন, একজন মানুষ যখন সাধনা করে, সাধনা করতে করতে যখন নিজেকে পবিত্র করে এবং জীবনের একটি জায়গায় পৌঁছায়, তখন সেই মানুষটি কি হয়, সেই মানুষটি নিজের মৃত্যুর খবর এক বছর আগেই পায় বা ছয় মাস আগেই তার মৃত্যুর খবর পেয়ে যায়। এবং সেই মানুষটি কোথায় কি করবে, মৃত্যুর পরে কোথায় যাবে, কোথায় কি করবে, তার স্থান কি হবে, সমস্ত কিছু তিনি দেখতে পায় এবং দেখার মাধ্যমে তিনি জানতে পায়। আর যদি তিনি জানতে পারে যে আমার মৃত্যুর পরে এই অবস্থান হবে, সেখানে আমার অবস্থান হবে, আমার এই ডিউটি হবে, আমার এই কাজগুলো হবে, তখন সেই মানুষটি পৃথিবীতে থাকতেই মৃত্যুর আগেই তার ভিতরে আনন্দ যে আমি মৃত্যুর পরে এখানে চলে যাব, সেই স্থানটি আল্লাহ তাকে দেখায়। তাই আজকে বলবো যে কোন কোন সাধনা, কোন কোন কাজগুলো করলে নিজেকে পবিত্র করা যায় এবং সেই পবিত্র মানুষের কাছে আজরাইল আসুক, জিব্রাইল আসুক, আল্লাহ নিজে আসুক, তার কথাগুলো বলে যায় যে তুমি কোন স্থানে যাবা এবং কোন দিন তোমার মৃত্যু হবে। তবে দেখেন, আমরা একটা কথা বলে থাকি যে প্রত্যেকটা জিনিস আল্লাহর হিসেব মতো চলে। যেমন বলা আছে যে আরশ, কুরসি, লৌহ কলম, গ্রহ, নক্ষত্র, তারা, সূর্য এবং চন্দ্র, যা কিছু আছে, যে সব কিছুই নিয়মিত চলছে, আইনের মাধ্যমে চলছে। আর তারা, গ্রহ, নক্ষত্র এদেরকে আল্লাহ যা বলে, যেদিকে যেতে বলে সেটাই করে। তাই আমি বলবো যে একজন মানুষ নিজের বিশ্ব ব্রহ্মাণ্ড, যেমন মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে। যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যারা বসবাস করে এর মধ্যে সাধক, অসাধক, মুসল্লি এবং দেখা যায় আল্লাহর বিভিন্ন প্রকারের ইবাদত করছে বিভিন্ন ধর্মে থেকে। তাই আমি বলবো যে যাই কিছু করুক, সমস্ত কিছু যদি হিসেব মতো চলে তাহলে আপনার হায়াত কতটুক ছিল এটা আল্লাহ জানে। আবার আল্লাহ হায়াত বাড়িয়ে দিতে পারে। আবার আল্লাহর পবিত্র মানুষদেরকে, আল্লাহর প্রিয় মানুষদেরকে আল্লাহ নিজে জানিয়ে থাকে, তুমি এতদিন পৃথিবীর বুকে আছো, এরপরে তোমার এই নশ্বর দেহ, এই নশ্বর দেহ থেকে তোমাকে চলে যেতে হবে। তাহলে সেই দিন তারিখ তাকে বলে দেওয়া হয়। তাহলে এত এত মানুষ আছে পৃথিবীতে, তাদেরকে বলা হয় না কেন? আজরাইল এসে এক সেকেন্ড সময় দেয় না, তাকে এক ধাক্কা দিয়ে নিয়ে যায়। তাহলে যারা সাধক, যারা নিজেকে পবিত্র করেছে, তাদেরকে কেন বলে, কোন গুণ বলে বলতে হয় তাদেরকে? তাহলে এই বিষয়গুলো বলবো, তারা কি কি সাধন করেছিল, কোন কোন সাধনার বলে তারা এটি লাভ করেছে।
আমি বলবো দেখেন যে মানুষ যারা সাধনা করে তারা কিন্তু খাবার কম খায়, তিন প্লেটের জায়গায় দুই প্লেট, দুই প্লেটের জায়গায় এক প্লেট খায় বা আধা প্লেট খায়, তাদের শরীরটা জীর্ণ শীর্ণ রাখে। এই হলো তার খাবারের সঞ্চার হচ্ছে। এবং দেখা যায় যে সব কিছু তিনি কম কম করে। যখন কম কম করতে থাকে তখন দেখা যায় তার হায়াতটা বেড়ে আসে, কারণ রিজিক বা তার ব্যবহার বিষয়গুলো যদি শেষ না হয় তাহলে তাকে নেবে না। তাহলে এখানে যে বিষয়টি, যে নিঃশ্বাসের বায়ু যত কিনে যদি আনতে হতো, ধনরত্নে না কোলাইতো, এত সস্তা নাই কোনো ধন, তুমি তাতে আছো বলে মহাপ্রাপ্য করে দিলে। তাই আমি বলবো মানুষের মধ্যে যে শ্বাস প্রশ্বাস, এই শ্বাস প্রশ্বাস দেখা যায় যে রেচক পূরক কুম্ভক, এই তিনটি সাধনা যারা নিয়মিত করবে তখন তাদের কি হবে, তার বায়ুর সঞ্চার হবে। সারাদিনে সে যদি তার বায়ুকে খরচ করত দশ ভাগ, এর মধ্যে সে খরচ করেছে দেখা গেছে সাত ভাগ বা আট ভাগ খরচ করেছে কিংবা নয় ভাগ খরচ করেছে। তাহলে প্রত্যেকদিন যদি এক ভাগ করে সেই শ্বাস প্রশ্বাস সে খরচ না করে জমা থাকে, তখন কিন্তু আজরাইল যেদিন আসবে সেদিন দেখবে তার মধ্যে বায়ু স্টক করা আছে, তার তো বায়ু খরচ হয়নি, তার খাবার খাদ্য যা কিছু ছিল সব কিছু কম কম করেছে, তার রয়েছে। এবং সে যে সাধনা করেছে সেই সাধনার মাধ্যমে দেখা গেছে তিনি নিজেকে পবিত্র করেছে। নিজেকে পবিত্র করার কারণে তার কালবে এসে আল্লাহ বসে, আর সেখানে বসে আল্লাহ তার সাথে কথা বলে এবং বলে দেয় তোমার সময় হবে এমুক দিন, এমুক দিন তুমি চলে যাবে, এতটা বাজে চলে যাবে, এমুক তারিখে চলে যাবে, সমস্ত ডিটেলস বলে যায়। আর সেই আউলিয়া পৃথিবীতে বলে যেতে পারে যে আমি এমুক দিন চলে যাব, ঠিক দেখা যায় সে যেই দিন বলেছে, যেই সময় বলেছে, সেই সময় তিনি চলে গেছে। সুবহানাল্লাহ। তাহলে এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি, দেখেন মানুষ নামাজ পড়ছে, রোজা করছে, এটা আল্লাহর আইন মানছে, কিন্তু দেখেন যে আল্লাহ কিন্তু এটাও বলেছে, একটা হলো দেখানো ইবাদত, একটা হচ্ছে গুপ্ত ইবাদত, গুপ্ত সাধনা। সেই গুপ্ত দেশে যাইয়া যখন গুপ্ত সাধনা করবে তখন আল্লাহ গোপনেরও গোপন, সেই আল্লাহ কিন্তু তাকে সাক্ষাৎ দেবে, তার সাথে কথা বলবে এবং তার সমস্ত কিছু জানিয়ে দেবে তুমি মৃত্যুর পরে কোথায় যাবে, তুমি সেখানে কি করবে। এবং এই পৃথিবীতে তোমরা যাকে ভালোবাসে তারা যদি স্মরণ করে তোমরা তাকে কিরূপে কিভাবে পাবে, সমস্ত কিছু ডিটেলস বলে যায়। তখন ভক্তদেরকেও কিছু ইঙ্গিত করে যায়। তখন ভক্তরা যখন সেভাবে স্মরণ করে সেভাবে চলে, তখন তারা মৃত্যুর পরেও সেই মুর্শিদের সাক্ষাৎ পাচ্ছে। সুবহানাল্লাহ। তাই আমি বলতে চাই হে সমস্ত জগতবাসী, যে বিশেষ করে যে মানুষ যে রেচক পূরক কুম্ভক এই তিনটি সাধনা কোন নিয়মে করতে হবে, নিশ্চয়ই নিশ্চয়ই কোনো কামেল মুর্শিদ ধরে তার কাছ থেকে জেনে নিতে হবে। নিজে নিজে করবেন তো বিপদে পড়বেন। কারণ একটা ছোট ঘটনা আছে, একটা বৃদ্ধ লোক ছিল, সে পীর ছিল না, মোটামুটি সাধনাই করত। তো তাকে যখন দাদা দাদা বলে ডাকতো, তখন সে দাদাকে বল সে দাদাকে বলতেছে যে দাদা আমাকে কিছু দম সাধনা শিখিয়ে দেন না। তো এরকম করতে করতে একদিন শিখিয়ে দিয়েছে। তো শিখিয়ে দিয়েছে পরে সেই সাধনা যখন একা একা করতে গেছে, তখন সে কিন্তু দম আটকে মারা গেছে। কেন মারা গেল? কারণ দমের সাথে কে আসা যাওয়া করে, সেই পরমাত্মা যাওয়া আসা করতেছে। এখন সেই পরমাত্মার সাথে কানেকশন কার? আমার মহান মুর্শিদ, আমার যিনি গাউসুল আজম, যিনি আমার মুর্শিদ, তিনি সেখানে বিরাজমান থাকে সেই রূপে। তখন তার অর্ডার ছাড়া সে যদি করে তাহলে সে বিপদগ্রস্ত হবে। এবং দেখা যায় কি যে একজন মানুষ যখন একা একা করবে তো ওই বিপদগ্রস্ত হবে, আর নিজ মুর্শিদের কাছে হুকুম নিয়ে যখন করবে, তখন মুর্শিদ যখন তাকে সেই দমের সাধনাগুলো দিবে, তখন সেই সাধনা করতে করতে দেখা যায় সে মরবে না, তার কিছু হবে না। কেন হবে না? কারণ তার মুর্শিদ দূর থেকে দৃষ্টি রাখছে, খেয়াল রাখছে আমার ভক্তটি এই সাধনা করবে। তখন এই সাধনা যে করবে, যদি মুর্শিদের হুকুম ছাড়া করবে তাহলে সে মরবে। তাই আমি বলবো অবশ্যই অবশ্যই রেচক পূরক কুম্ভক সাধনাটি একা একা কখনো করবেন না, নিজের মুর্শিদের কাছে জেনে শুনে করবেন। আর এই তিনটি সাধনা যখন আপনি সেই নিয়মিত করবেন, প্রত্যেক দিন আপনার এই শ্বাস জমা থাকবে। যখন শ্বাস জমা থাকবে, আজরাইল তাকে সুসংবাদ দিয়ে যাবে যে তোমার শ্বাস জমা আছে, তুমি এক মাস বা দেড় মাস পরে চলে যাবে বা ছয় মাস পরে চলে যাবে। সেই সুসংবাদ পেয়ে তখন সে পৃথিবীর সমস্ত খারাপ ত্যাগ করে দিয়ে সে নিজেকে আল্লাহর পথে ধাবিত করে এবং সাধনায় মত্ত হয়ে থাকে, নিজেকে পবিত্র করে সে এই পৃথিবী ত্যাগ করে। সুবহানাল্লাহ। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যদি সেই সাধনাগুলো করতে কারো ইচ্ছে হয় যে হ্যাঁ আমরাও এরকম আল্লাহর ওলি হতে চাই, আল্লাহর পথে পথিক হতে চাই, তাহলে আমরা মৃত্যুর সময় আগেই বলতে যেন পারি যে আমরা এমুক দিন চলে যাব, তাহলে সে কিন্তু সাধারণ মানুষ নয় যে নিজের মৃত্যুর খবর বলে যেতে পারে। তাই আমি বলবো যে অবশ্যই অবশ্যই এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ভালো আলোচনা পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।